আসসালামু আলাইকুম, আমি রেজাউল ইসলাম, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে আসছি। তো আজকে আমার পুকুরে আসলাম। পুকুরে আসার পরে একটা জিনিস মাথায় আসলো যে এখন বাংলাদেশে অনেক কোম্পানি আছে, আমি নাম বলবো না, আপনারা আন্দাজ করে নেবেন আমি কাদের কথা বলতেছি। যারা খুব এক কেজির একটা প্যাকেট দেখাচ্ছে বা বিভিন্ন নামে বলতেছে যে আমার পুকুরের শুধু এই পাউডারটা ব্যবহার করতেছি, ব্যবহার করলে এখানে প্রচুর পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন হয়, এটাতে খাইলেই মাছ বড় হয়, এটা ব্যবহার করলে এরকম ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে। তা আসলে এটার একটা সিস্টেম কাজ করে, সায়েন্স কাজ করে, সেটা আমি একটু পরে বলতেছি যে এটা আসলে পুকুরের পানি কালার হওয়ার কারণটা কি। তো আমি যে পুকুরটার আমাদের প্রজেক্টে যেখানে দাঁড়ায় আছি, আচ্ছা আপনি একটা খেয়াল করেন তো, আমরা তো এই ধরনের জিনিস ব্যবহার করি না। আমরা চব্বিশ পার্সেন্ট বা চব্বিশ পার্সেন্ট প্লাস বা চব্বিশ পার্সেন্ট যেটা আমরা দিচ্ছি, মানে এটা সাধারণত আমার চব্বিশ পার্সেন্ট প্লাস হয় সবসময়। আমরা যদি ছাব্বিশ পার্সেন্ট করি, এটাতে চব্বিশ পার্সেন্ট প্লাস হওয়া স্বাভাবিক। তো পানির কালারটা কোনো অংশে কিন্তু খারাপ না। যারা যে কি কেয়ার, অমুক কেয়ার তমুক কেয়ার বলতেছেন, যে আসলে পুকুরে খাবার ওইটা তৈরি করে না, খাবারটা তৈরি করে ওই প্রোডাক্টটা যখন পুকুরের মধ্যে পড়ে, পড়ার পরে পুকুরের যে পাড় বা জৈব সার সারগুলো থাকে পাড়ের মধ্যে মাটির ভিতরে, এটা একদম ভিতর থাকে টেনে বার করে হেসড়ে ওর সামনে কিন্তু পুকুরের সামনে রিপ্রেজেন্ট করে। করার পরে এইটা একটা কি হয়, ফার্ম পেন্টের তৈরি হয়। হওয়ার পরে এই পানিটা কিন্তু কালারটা হয়। তখন পানির সাধারণত কালার হলেই, এরকম পানির কালার হলে সাধারণত প্লান্টন হবে, এটাই স্বাভাবিক, কিন্তু তারা খায়। তো এইটার একটা ক্ষতিকারক দিক আছে, ক্ষতিকারক দিকটা মারাত্মক ক্ষতিকারক দিক আছে। সেটা হচ্ছে এইরকম, মানে মহিলাদের এই যে পিল খাইলে বাচ্চা বন্ধ হয়, বা এই যে মনোসেক্স তেলাপিয়াটা যদি কথা বলি, মনোসেক্স তেলাপিয়াকে এমনও অসৎ ব্যবসায়ী আছে তারা পিল খায় বাকরণ যেটা বলে আর কি, হ্যাঁ বন্ধ্যাকরণ, তো এটা করাই দিয়া পুকুরে ছাড়ছে। আর সাধারণত তেলাপিয়ার নেচারটা হচ্ছে পুরুষের চেয়ে মহিলা, মহিলার চেয়ে পুরুষগুলো কিন্তু খুব দ্রুত গ্রোথ আসে। তো এইটা যে একটা সময় কি করে ছেড়ে দেয়, বা তিন মাস ছয় মাস বা চার মাস পরে দেখবেন যে আবার পোনা দিচ্ছে। তা আপনার পুকুরটা ধরো যে এরকম বন্ধ্যাকরণ হয়ে যাবে আগামী দুই থেকে তিন বছরে। এই এই জিনিসটাই যদি আপনারা সেমভাবে ব্যবহার করেন, বারবার বারবার যদি এটাকে বলেন যে আমার মাটির পুকুরের যে জৈব সার যদি একদম চেঁচে হেসড়ে নিয়ে আসেন, এক দুইবার পর হচ্ছে এরকম বন্ধ্যাকরণ হয়ে যাবে। তখন এটা নিয়ে একদম বাজে অবস্থা পড়বেন। তো অতএব পৃথিবীর মধ্যে এমন কোনো জিনিস হয় না, এই নাসারাও জানে, যারা নাসায় আমরা যাই তাদেরকেও ট্যাবলেট খাওয়ানোর মাধ্যমে ওই ট্যাবলেটে ওই পরিমাণ প্রোটিন দেওয়া আছে তারা যেন ছয় মাস থাকতে পারে। তো অতএব আপনারা কখনোই এই ধরনের ভুলে পা দিবেন না, যেটা আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হই। আপনি আপনার যদি সুষম খাবার খাওয়ান, আমি আরেকটা জিনিস বলি, আমরা মানুষ প্রতিদিন কি আমরা ক্যালসিয়াম ট্যাবলেট খাই? প্রতিদিন কি বাসি খাই যে একবার ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছি, একবার এ খাচ্ছি, একবার ও খাচ্ছি, একবার ক্যালসিয়াম, একবার জিঙ্ক, একবার ইয়া আয়রন এরকম খাচ্ছি না। আপনার যদি খাবারের সুষম খাবারটা যদি যদি মেনটেন করা যায় তাহলে আপনি কিন্তু বডি ওয়েটে খুব চমৎকার একটা রেজাল্ট পাবেন। সেম আপনি আপনার মাছকেও যদি সুষম খাবার দিতে পারবেন তাহলে আপনি মাছ থেকে একটা ভালো রেজাল্ট পাবেন। মাছকে খাবার না দিয়ে কখনই মাছ উৎপাদন করা সম্ভব না। এই জিনিসটা আমাদের মাথায় রাখা দরকার, তাহলেই আমরা একজন চাষি এখান থেকে লাভবান হব, কখনোই এই ধরনের প্রতারণার শিকার হব না। আশা করি আমার যদি কথাগুলো ভালো বা ভালো লাগে থাকে যে বুঝতে পারেন, তাহলে এই কাজটা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।